এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে। রাজপ্রাসাদ আরামের বাড়ি, রাজপ্রাসাদ আরামের বাড়ি, পইড়া থাকবে সারি সারি, একা তুমি যাইবা খালি হাতে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে। জমিদারি শখের নারী, জমিদারি শখের নারী, থাকবে পড়ে বসত বাড়ি, একা একা থাকবা জনম ভরে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে। টাকা পয়সা জমিদারি, টাকা পয়সা জমিদারি, কিসের কর বাহাদুরি, মরণের পর কিছুই নাহি যাবে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে। সুন্দর এই চেহারা খানি, সুন্দর এই চেহারা খানি, পচে গলে হবে মাটি, মরণের পর চিহ্ন নাহি রবে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে। কোথায় হবে তোমার কবর, কোথায় হবে তোমার কবর, কেউ রাখবে না তোমার খবর। একা একা থাকবা জনম ভরে মাটির কবরে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে। আমলে নামা ঠিক না হলে, আমলে নামা ঠিক না হলে জ্বলবে আগুন কবরে ঘরে। সেই আগুনে জ্বলবে জনম ভরে মাটির কবরে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে।
কাফন আমার আপন, কবর আমার ঘাটে, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। চতুর্দিকে রবে শুধু মাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটে, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। আমল নামায় সেই দিন হবে আধার ঘরের বাতি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। মুনকার নাকির আসিবে সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। মুনকার নাকির আসিবে সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। কঠিন কষ্টে রইব পড়ে কাটবে না ঘোর রাতে, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। জানি না হাসর মাঠে কেমনে বা দিন কাটে, আপন হয়ে কেহ রবে না, রবে শুধু প্রভু রব্বানা। জানি না হাসর মাঠে কেমনে বা দিন কাটে, আপন হয়ে কেহ রবে না, রবে শুধু প্রভু রব্বানা। প্রভু সেই দিন রহম করো হয়ে চির সাথী, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটে, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটে, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী।
দাও গো বিদায় আমায় মাগো, আর ফিরিব না। অশ্রু জলে গোসল দিয়ে দাও সাজিয়ে মা, দাও গো বিদায় আমায় মা গো আর ফিরিব না। অশ্রু জলে গোসল দিয়ে দাও সাজিয়ে মা, থাকবো পড়ে আধার গোরে, থাকবো একা হেথায় পড়ে, থাকবো পড়ে আধার গোরে, থাকবো একা হেথায় পড়ে, কেউ তো সঙ্গী হবে না। অশ্রু জলে গোসল দিয়ে দাও সাজিয়ে মা, দাও গো বিদায় আমায় মা গো আর ফিরিব না। অশ্রু জলে গোসল দিয়ে দাও সাজিয়ে মা। ওই দেখো মা চার বেহারা পালকি নিয়ে আসে রে মা গো, পালকি নিয়ে আসে। ওই দেখো মা চার বেহারা পালকি নিয়ে আসে রে মা গো, পালকি নিয়ে আসে। তোমার কোলাজ শূন্য হবে, বুকের ধনাজ কেড়ে নেবে, তোমার কোলাজ শূন্য হবে, বুকের ধনাজ কেড়ে নেবে, রাখতে গো মা পারবে না। অশ্রু জলে দিয়ে দাও সাজিয়ে মা, দাও গো বিদায় আমায় মা গো আর ফিরিব না। অশ্রু জলে গোসল দিয়ে দাও সাজিয়ে মা। দোহাই লাগি দাও না মাগো ঘোমটা মুখের খুলে রে মাগো, ঘোমটা মুখের খুলে। দোহাই লাগি দাও না মাগো ঘোমটা মুখের খুলে রে মাগো, ঘোমটা মুখের খুলে। প্রাণ ভরে সবাইকে দেখি, বিদায় বেলায় জুড়ায় আখি। প্রাণ ভরে সবাইকে দেখি, বিদায় বেলায় জুড়ায় আখি। আর তো কাউকে পাবো না। অশ্রু জলে গোসল দিয়ে দাও সাজিয়ে মা, দাও গো বিদায় আমায় মা গো আর ফিরিব না। অশ্রু জলে গোসল দিয়ে দাও সাজিয়ে মা। আমায় যখন একা ফেলে আসবে সবাই ফিরে, ও মাগো আসবে সবাই ফিরে। আমায় যখন একা ফেলে আসবে সবাই ফিরে, ও মাগো আসবে সবাই ফিরে। সুখ সাগরে ডুবে যাবে সবাই আমায় ভুলে যাবে। সুখ সাগরে ডুবে যাবে সবাই ভুলে যাবে, তুমি আমায় ভুলো না। অশ্রু জলে গোসল দিয়ে দাও সাজিয়ে মা, দাও গো বিদায় আমায় মা গো, আর ফিরিব না। অশ্রু জলে গোসল দিয়ে দাও সাজিয়ে মা।
এই পৃথিবী যেমনই আছে তেমনই ঠিকই রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে। এই পৃথিবী যেমনই আছে তেমনই ঠিকই রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে। যেদিন আমার মহাঘুমে বুঝবে দুই চোখ, পাড়া প্রতিবেশী সবাই পাবে কিছু সুখ। যেদিন আমার মহাঘুমে বুঝবে দুই চোখ, পাড়া প্রতিবেশী সবাই পাবে কিছু সুখ। ওরে আমি যে পৃথিবীর লোক ভুলে যাবে সবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে। হোক না যতই মহাজ্ঞানী রাজা জমিদার, থাকুক যত বাড়ি গাড়ি গাড়ি দামি অলংকার, হোক না যতই মহাজ্ঞানী রাজা জমিদার, থাকুক যত বাড়ি গাড়ি দামি অলংকার, সেদিন থাকিবে না আর কোনো অধিকার, বিষয় আশয় ভবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। এই পৃথিবী যেমনই আছে তেমনই ঠিকই রবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। এই পৃথিবী যেমনই আছে তেমনই ঠিকই রবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবনি হায় চলে যেতে হবে। এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবনি হায় চলে যেতে হবে। কি হিসাব দিবে তুমি, কি হিসাব দিবে তুমি শেষ বিচারের দিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। তোমায় মনে রাখবে সবাই, তোমায় মনে রাখবে সবাই অল্প কিছু দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বীণ। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? পালকিতে চড়াইয়া আমায় দিলে বিদায় করে, কেমন করে থাকবো একা অন্ধকার কবরে। পালকিতে চড়াইয়া আমায় দিলে বিদায় করে, কেমন করে থাকবো একা অন্ধকার কবরে। কেমন করে থাকবো একা অন্ধকার কবরে। কবরে দেশের এমনি রীতি, হয় না দিবস রাতি। কার বা কাছে কইব কথা, রইবে না যে সাথী। কবরে দেশের এমনি রীতি, হয় না দিবস রাতি। কার বা কাছে কইব কথা, রইবে না যে সাথী। অচেনায় জানা দেশে, অচেনায় জানা দেশে রইব কেমন করে, কেমন করে থাকবো একা অন্ধকার কবরে, কেমন করে থাকবো একা অন্ধকার কবরে। পালকিতে চড়াইয়া আমায় দিলে বিদায় করে, কেমন করে থাকবো একা অন্ধকার কবরে। থাকতে সময় মানব তুমি হও রে সাবধান, দমের ঘরে জিকির করো আল্লাহ যে মহান। থাকিতে সময় মানব তুমি হও রে সাবধান, দমের ঘরে জিকির করো আল্লাহ যে মহান। সর্বক্ষণে স্মরণ করো, সর্বক্ষণে স্মরণ করো তোমার কলব ঘরে, কেমন করে থাকবো একা অন্ধকার কবরে, কেমন করে থাকবো একা অন্ধকার কবরে। পালকিতে চড়াইয়া আমায় দিলে বিদায় করে, পালকিতে চড়াইয়া আমায় দিলে বিদায় করে, কেমন করে থাকবো একা অন্ধকার কবরে, কেমন করে থাকবো একা অন্ধকার কবরে।